বন্ধুরা দেখেন, আমরা গাড়ি থেকে নামার পর কক্সবাজার নদীর কূলের দিকে যাইতেছি।
ব্যাগের ক্যামেরা দিতে এটা তো ফরন।
এই দেখেন, এই নদীর কূলের দিকে যাইতেছি। এটা হচ্ছে কক্সবাজার চা বাগান, এটা হচ্ছে কক্সবাজার চা বাগান। অনেক মানুষ এখানে। আমরা এখনো চা বাগানের ভিতরে দিয়ে হাঁড়ি হাঁড়ি যাইতেছি নদীর কূলে।
ওই দেখেন জোয়ার আছে মনে হয়।
এদিকে সামনে অনেক কিছু আছে।
নদীতে কি এখন কি জোকা?
এই দেখেন অনেকগুলো বেঞ্চ আছে, মানুষে বসে। এখানে নাকি ভাড়া দেওয়া লাগে, বা দোকানও আছে অনেকগুলো। দেখেন টং দোকান সব। এই যে আমরা এখন নিচের দিকে নামবো আস্তে আস্তে খানিকক্ষণ। সব বালু, বালু পায়ের তলে থাকে না, বালু সরিয়ে দেখছেন সব বালু, বালু লেগে আড়া জানা না, কিন্তু অনেক সুন্দর লাগছে, অনেক ভালো। আমরা গেছিলাম কক্সবাজার গতকালকে শুক্রবারে। এসে দেখেন অনেক বড় বড় ঢেউ আসতেছে। আমরা উপরে দাঁড়িয়ে আছি এখন। এখন আস্তে ধীরে নিচে নেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি যে নিচে নামমু না নামমু না, নামমু না নামমু না, মানে হানা দোনোটার ভিতরে আছি। এই দেখেন, এটা মনে হয় আগে নদী ভাঙছিল, এই যে বস্তাতে বালু ভরিয়ে নিয়ে নদীগুলো ফিরেছে। অনেক মানুষ আসছে, অনেক মানুষ, মানুষের অভাব নয়। কিন্তু এখনো পিকনিকের অনেক গাড়িগুলো আসতেছে। পুরো কক্সবাজার রোড পুরো জ্যাম। তো এই দেখেন, আমি এখন আস্তে আস্তে পানির দিকে যাব। এই যে আমি এখন একটু চারিদিকে ঘুরে এনে দেখাইতেছি। ওই দেখেন ঘোড়া, আমি এখন চারিদিকে ঘুরে এনে দেখাই আপনাদেরকে। ওই দেখেন ঘোড়া আছে এখানে, মানে সব টাকার খেলা এই আর কি। তো এই দেখেন আমি এখন পানির দিকে যাইতেছি। দেখেন এই আমি এবার পানির দিকে যাইতেছি, তাই নিয়ে একটু নামিয়ে নিয়ে দেখবো।
লাফাই কর রান্নি চলুন।
পানিগুলো কিন্তু লবণ, লবণ পানি বিদে আমি গোসল টোসল করি নাই।
সেজন্য একটু যাইনি, দাঁড়ালাম। তবুও তো বলতে পারবো না, পানিতে নামছি, গোসল না করলেও। গোসল করতাম যদি পানিগুলো যদি মিষ্টি হইতে, তখন মিষ্টি হলে গোসল করলে ঠিক আছে, আর লবণ পানিতে গোসল করলে একেবারে সব শেষ। দেখেন, পায়ের তল বালু থাকে না, বালু চলে যায়। বালুগুলা আর পানির সাথে সাথে বালুগুলা নামে যায়, পায়ের তলে থাকে না। এমনি থাকে বালু, কিন্তু আমাদের পায়ের তলে থাকে না আর কি, সব পানির ঢেউর সাথে নামে যায়।
ওদের লগে মাইরে উঠে তোর চাকরি শেষ, হালার গোষ্ঠী হালা।
তো বন্ধুরা, এই হইলো কথা, অনেক কথা বলছি। যদি এটার ভিতরে
হ্যাঁ,
তো বন্ধুরা, অনেক কথা
যদি ভুল
ঠিক আছে।
কইছি, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
টুল হয়ে থাকে ক্ষমার দিকে দেখবেন, ক্ষমা প্রার্থী। এ সালার।